আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হলো খাবার। আর যখনই আমরা কোনো নতুন খাবারের কথা ভাবি, তখনই মনের মধ্যে আসে সেই খাবারের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। প্রতিটি দেশের খাবার আলাদা এবং সেগুলোর পেছনে রয়েছে এক একটি অনন্য গল্প। এই ভিডিওতে আমরা বিভিন্ন দেশীয় খাবারের ইতিহাস জানব এবং সেই খাবারের প্রতি আমাদের আগ্রহ কীভাবে বৃদ্ধি পায় তা নিয়ে আলোচনা করব। ভারতীয় খাবারের ইতিহাস। ভারতীয় খাবারের ইতিহাস বিশাল এবং বৈচিত্র্যময়। এখানে শুধু ভিন্ন ভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন খাবারের প্রচলন। এর পেছনে রয়েছে হাজার হাজার বছরের ঐতিহাসিক প্রভাব। ভারতীয় রান্নায় মশলার ব্যবহার বিশেষভাবে উল্লেখযোগ্য, যেমন তামিলনাড়ুতে ডোসা এবং সাম্বর, পাঞ্জাবি বিরিয়ানি এবং মক্কি রুটি, পশ্চিমবঙ্গে মাছের ঝোল এবং মিষ্টি প্রভৃতি। প্রতিটি অঞ্চলের খাবারে সেই অঞ্চলের সংস্কৃতি এবং ঐতিহ্য ফুটে ওঠে। চাইনিজ খাবারের উৎস। আচ্ছা, চাইনিজ খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয় এবং বৈচিত্র্যময় একটি ধরন হলো ডাম্পলিং। এটি চীনে হাজার হাজার বছর ধরে জনপ্রিয়। এছাড়া চীনা রান্নায় নুডলস, তরকারি এবং নানা ধরনের ঝোল খাবারের প্রচলন রয়েছে। চাইনিজ খাবারের সাথে মশলার অদ্ভুত সংমিশ্রণ এবং